হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ইউরোপের বলকান কান্ট্রি সার্বিয়া নিয়ে কথা বলবো। আপনারা জানেন বলকান যে কান্ট্রিগুলো রয়েছে তার মধ্যে বর্তমান সময়ে বাংলাদেশিদের প্রথম চয়েসের দিক থেকে সার্বিয়া রয়েছে এক নম্বরে। কারণ বর্তমানে রোমানিয়া এবং ক্রোয়েশিয়ার যে ভিসা রেশিও সেটা প্রচুর পরিমাণে ড্রপ করেছে। কারণ পরবর্তী সময়গুলোতে বিগত 2022 এবং 23 সালে আমরা প্রচুর পরিমাণ মানুষকে বাংলাদেশ থেকে রোমানিয়া এবং ক্রোয়েশিয়া আসতে দেখেছি। কারণ তখন রোমানিয়া এবং ক্রোয়েশিয়া সেনজেনে ঢোকার একটা সম্ভাবনা ছিল। এখন যেহেতু বর্তমানে রোমানিয়া এবং ক্রোয়েশিয়া সেনজেনে প্রবেশ করেছে, যার কারণে তাদের ভিসাগুলো এখন কঠোরভাবে যাচাই বাছাই হচ্ছে এবং প্রচুর পরিমাণে ভিসা রিজেকশন করে দেওয়া হচ্ছে। এছাড়া রোমানিয়া এবং বুলগেরিয়ার যে রোমানিয়া এবং হচ্ছে ক্রোয়েশিয়ার যে হচ্ছে ভিসাগুলো সেগুলো প্রচুর পরিমাণে ভুয়াও বের হচ্ছে, যার কারণে বর্তমানে রোমানিয়া, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়া এই সকল যে দেশগুলো বর্তমানে নতুন নতুন হচ্ছে তারা সেনজেনে প্রবেশ করেছে, এগুলোর ভিসা রেশিও প্রচুর পরিমাণে ড্রপ। এখন তাদের ভিসা রেশিও 20 থেকে 40% নেমে এসেছে। তো যার কারণে মানুষ এই যে 1-1.5 বছর অপেক্ষা করার পর ভিসা রিজেকশন না খেতে চেয়ে সার্বিয়াতে গিয়ে ফোকাস করতেছে। কারণ সার্বিয়ার ভিসা রেশিও এখনও পর্যন্ত মোটামুটি ভালো পরিমাণে রয়েছে, প্রায় 70 থেকে 75% ভিসা রেশিও তাদের বর্তমানে রয়েছে। তো আমরা প্রথমে কিন্তু অনেক আপনাদেরকে বারবার সতর্ক করেছিলাম যে আপনারা 2023 সালে সার্বিয়া ভিসার জন্য আবেদন করবেন না, কারণ সার্বিয়া ভিসা রেশিও কীরকম পর্যায়ে রয়েছে বা সেটা দেখে আপনারা তারপর আবেদন করবেন। এখন 2025 সাল বর্তমান সময়ে সার্বিয়া ভিসার জন্য যদি আপনি আবেদন করতে চান তাহলে করতে পারেন। তবে দালাল যদি আপনাকে প্রলোভন দেখায় সার্বিয়া আগামী 2-4 বছরের মধ্যে তারা সেনজেনে প্রবেশ করবে, এটা সম্পূর্ণ ভুয়া কথা। সার্বিয়া আগামী 7-8 বছরের মধ্যেও সেনজেনে প্রবেশ করতে পারবে কিনা সেটা নিয়ে কোনো হচ্ছে নিশ্চয়তা নেই। কারণ সার্বিয়ার যে ভৌগোলিক অবস্থা সেটা ভালো হলেও কিন্তু সার্বিয়ার উন্নয়ন বা ইউরোপের যে সেনজেন অন্যান্য উন্নত কান্ট্রিগুলো রয়েছে সেগুলোর তুলনায় সার্বিয়া অনেকটা পিছিয়ে আছে এখনও পর্যন্ত। তাদের সেনজেনে প্রবেশ করতে হলে তাদের যে নজরদারি রয়েছে এবং তাদের যে অবকাঠামোগুলো রয়েছে সেগুলোকে আরও উন্নত করতে হবে, তাদের অর্থনীতিকে সমৃদ্ধ করতে হবে, তারপর তারা সার্বিয়ার জন্য ইউরোপের ইউনিয়নের অন্তর্ভুক্ত হতে পারবে এবং তারপর হচ্ছে তারা সেনজেনের জন্য আবেদন করতে পারবে। যেহেতু সার্বিয়া এখনও পর্যন্ত ইউরোপের ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়নি, তো সেজন্য বলা যায় সার্বিয়াকে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হতে হতেই প্রায় 4-5 বছর সময় লেগে যেতে পারে। তার পরবর্তীতে যদি তারা সেনজেনের জন্য অপেক্ষা করে তাহলে তাদের আরও 5-6 বছর লাগবে। অর্থাৎ টোটাল 10 বছরের আগে সার্বিয়া সেনজেন হবে এই বিষয়টা বলা সম্পূর্ণ বোকামি। আপনারা যারা সার্বিয়াতে সেনজেনের আশা আসতে যাচ্ছেন তারা অ্যাভয়েড করুন সার্বিয়াকে। তারা আপনারা হচ্ছে রোমানিয়া, বুলগেরিয়া বা ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতে পারেন। আপনি যদি অর্থ সম্পদশালী হয়ে থাকেন বা আপনার যদি ভালো আর্থিক ব্যাকআপ থেকে থাকে তাহলে আপনি ইতালি, ফ্রান্স, জার্মানি এইসব দেশের জন্য লিগেলভাবে আবেদন করতে পারেন, কারণ এই দেশগুলোতে কিন্তু লিগেলভাবে লোকবল তারা নিয়োগ করতেছে। আর এছাড়া আপনি এইসব দেশ বাদেও ইউরোপে অন্যান্য দেশ রয়েছে সেগুলোতেও আপনি চেষ্টা করতে পারেন। অস্ট্রেলিয়া, এছাড়া হচ্ছে অন্য অন্য দেশগুলোতে কিন্তু হচ্ছে তারা লোক নিচ্ছে, নিউজিল্যান্ড সহ বিভিন্ন দেশে। তো আপনি সেই দিকে ফোকাস রাখতে পারেন। আর যদি আপনি সার্বিয়ার দিকে আসতে চান তাহলে আপনাকে জানতে হবে সার্বিয়াতে আসতে বর্তমানে কী পরিমাণ টাকা লাগতেছে। সার্বিয়াতে বর্তমানে খুব বেশি পরিমাণ টাকা লাগতেছে তা বলবো না, 6 থেকে 7 লক্ষ টাকা লাগতেছে, যা ইউরোপের দেশ হিসাবে মোটামুটি কমই বলা চলে। কারণ আপনি বর্তমান সময়ে যদি আপনি হচ্ছে মালয়েশিয়া বা সিঙ্গাপুরে চিন্তা করেন তাহলে কিন্তু অনেক বেশি টাকা লাগতেছে। সিঙ্গাপুরের হিসাব তো বাদ, সিঙ্গাপুরের বেতন একটু বেশি, যার কারণে সিঙ্গাপুরের ডিমান্ড অনেক বেশি, প্রায় 10-12 লক্ষ টাকা লাগতেছে সিঙ্গাপুরের ক্ষেত্রে। তো আপনি সার্বিয়া আসতে গেলে আপনার 6 থেকে 7 লক্ষ টাকা আছে আপনার খরচ হবে বা দালালকে দিতে হবে। এছাড়া আপনার টুকটাক আরও কিছু খরচ হবে। তো সার্বিয়াতে আপনি স্টে করলে মোটামুটি ভালো একটা স্যালারি পাবেন। অনেকে জানতে চান সার্বিয়াতে কী পরিমাণ স্যালারি রয়েছে। তো সার্বিয়াতে ওভারঅল প্রায় 450 থেকে 500-600 ইউরো বেতন হয়ে থাকে। আর যদি দক্ষ বা পুরানো শ্রমিক হয়ে থাকে সেক্ষেত্রে তার বেতন 700-800 ইউরো পর্যন্ত হিট করে। এছাড়া সার্বিয়াতে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, মালিক পক্ষ কর্তৃক তারা থাকা খাওয়া বিভিন্ন ব্যবস্থা বা বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে। সেই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আরও ভিডিও আপলোড করবো। ইতিমধ্যে আমার চ্যানেলে 2024 সালে কিন্তু আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছিলাম সার্বিয়া সম্পর্কে। সেখানে সার্বিয়ার বেতন বা সার্বিয়াতে কী কী কাজের সুযোগ রয়েছে সকল বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো দেখেননি অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের উপকৃত হবে বা আপনারা সেই বিষয়গুলো জানতে পারবেন। তো ভিউয়ার্স, আর ভিডিওটা বড় করবো না। আপনারা যে সকল বিষয় জানতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে। সার্বিয়া সম্পর্কে বা সার্বিয়া বাদে ইউরোপের অন্যান্য দেশ সম্পর্কে যদি আপনারা কোনো ইনফরমেশন জানতে চান তাহলে অবশ্যই সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আমরা চেষ্টা করবো প্রতি সপ্তাহে একদিন করে হলেও লাইভে আসার জন্য, এবং লাইভে আপনাদের যে প্রশ্নগুলো থাকবে আপনারা সেগুলো আমাদেরকে করবেন, আমরা চেষ্টা করবো সেই প্রশ্নগুলোর উত্তরও আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।